না রে বাবু, আমার তো নাগের মতো রসমস উড়ে না, যে হেন উড়ে তোমার শাশুড়ি লাগে।
বাড়িত মানে চকলেট থইছুন, আমরা খাইলাম যাই হারিয়া।
আমরা কইলাম বাগানের রসের কথা, আন্নে কইতাছেন আন্নের রসের কথা।
কথা বার্তা কইবি তাহলে একটু গুছায় গাছায় কইস।
এটার আবার জাতের কি হইলো?
লীলার বদনায় পানি নাই।
চাচা এটা তো খেজুর গাছ না, এটা তো তাল গাছ।
এই বেটা বুড়ো হয়েছে তাহলে চোখে দেখছি না, তাহলে আয় ওটা দেখাই গা।
তাহলে চাচা এই জাতের নামটা কি?
নসিমন শীতে কাতর।
এই নাম রাখার রহস্যটা কি?
এই গাছের ঘটনাটা শুন।
বাগান তো দেখা যায় মেলা বড় হয়ে আছে, রস নামের লেগে তো দেখা যায় কলসিও বান্ধা রাখছে। তো বাগানটা কার? ওই বাড়ি পেয়ার লিখা হার পেয়ারা লিখা। তাহলে কার লগে একটু দেয়া টেয়া করে আই, যাও দুই ভাই যাই।
আইন দেখি।
চাচা বাড়িতে শুন চাচা, ও পেয়ারালি চাচা।
এই কারা তোমরা অনুমতি ছাড়া বাড়ি ঢুকতেছো গা? বেগানা পুরুষ, তোমার কি বাড়ির বাপ ভাই নাই?
চাচা আনের তো দরকার, এর লেগে ডাক পারাইছি।
দরকার তো বুঝলাম, ধূপধাপ করে বাড়ি ঢুকতে পারতেছো কে লেগা? জেনের দরকার অন্য কইবা। তোমার চাষি যে সুন্দর, তোমার চাষির দেখলে তোমার মন্দিরে যাইবো।
চাচা আমরা হইলাম খেজুরের রস ব্যাপারী। তা দেখলাম আনের একদম বড় বাগান আছে খেজুরের, তার নাকি রস টস বেচ বানাইনের?
না রে বাবু, আমার তো নাগের মতো রসমস উড়ে না, যে হেন উড়ে তোমার শাশুড়ি লাগে।
চাচা মনে হয় যাতেইরা আমরা যেটা লেগে আইছি ওটার গপ্পই হরি, অন্য কিছু কোন যেত না। ঠিক হইছ চাচা? ওই জন্য খেজুরের বাগানটা দেখলাম, ওটা মনে হয় আইনেরই।
না না, ওটা আমার হবে কে, ওটা মানে তোমার বাহের।
না না চাচা, ওটা আমার বাইরে বকে লাগে, ওটা তো বাগান আইনেরই, জান দি বাগান বাজাই।
যাও যাও যাও, বিপদ সীমা পার হয়ে গেছে, যাও বাগান ভাই যাও, তো বাগান ভাই যাই।
বাগান তো দেখলাম যে ভালাই, চাচা আইনের রস বেচ পাই নেই।
না রে বাবু, আমার তো নাগের মতো রসমস উড়ে না।
আরে চাচা আনের রসের কথা কইছে না তো, আনের বাগানের রসের কথা কইছে।
সহাল সহাল, এ তোমরা তিনজন এই কথা কইবার লাগা দরবার যাবার ঢুকছি লাগা।
বাড়িত মানে চকলেট থইছুন, আমরা খাইলাম যাই হারিয়া।
এ তোরা ভাউল কথা বাদ দিয়া কোন কাজে লেগেছে রে?
আরে চাচা আমরা কইলাম বাগানের রসের কথা, আন্নে কইতাছেন আনের রসের কথা। কই এডা হুনুন এডা, আনের বুঝাই এডা, আন্নে বুঝুন আর এডা, তাহলে আনে লই কি ভাবে কথা কইয়া?
কথা বার্তা কইবি তাহলে একটু গুছায় গাছায় কইস।
তে চাচা বাগানের সব রসই তো বেচে আর ভাই নাকি?
না, আমি সব রস বেচে আলাম কে লাগা, আমি সব রস নিয়ে বাড়ি তোর শাশুড়ি হাতুর পারাম।
চাচা আইনে জন্মের সম্মুখী মোহাম্মদে মধু না দিয়ে রে কি নিম পাতা রস দিছি নাই? কথা বার্তা এবে কোন কে?
হ্যাঁ, তোর রস কিনা রাইছ না ফাইজলামি হার রাইছ? এত হানি বড় বাগানটা, এই বাগানের সব রস আমি বেচতাম না কি হারাম? আমি কি সব রস নিয়া তোর শাশুড়ির ফার্মার দিয়া আমি কি মিঠাই বানাইয়াম?
চাচা আমরা তো এই কথাই কইয়ার চাইতাছি, তাহলে দামটা ঠিক করে আলাইন।
হ চাচা একটু চালু করে কোন বিল লাগেছে গা।
চাচা আইনেও বেচ পান, আমরাও কিনবাম, আমরা নতুন ব্যাপারী, আইনে যদি দেন আমরা মনে করি দুটা টিয়া উপার্জন করবার পাই। তা চাচা যদি দাম দরটা একটু মিলমাল মতন চাইতেন তাহলে আমরা সব রস নিতাম আর কি, নাকি গছ?
হ্যাঁ
চাচা লোক ভালো আছে, চাচা করে দিব।
এই কাঠের চাকা হাওয়া দিস না, চাচার চুল গুলা দাড়ি গুলা এমনি পাকছে না। চাচা আর যদি রস না নেস আর কোনো অন্ত রস নিয়ে লাভ করা হইতো না।
আইনের রইতে রস নিলে ব্যবসা ভালো হবে, এর কারণটা কি চাচা?
কারণ এই যে খেজুর গাছ, এই খেজুর গাছের জাতের নামটা, এই নামটা শুনলেই তো মানুষ খেজুরের রস খাই বেলে পাগল হয়ে যায়।
খেজুরের রস তো খেজুরের রসই, এটার আবার জাতের কি হইলো?
আছে আছে রে বাপু, অনেক ইতিহাস আছে।
তাইলে কইন শুনি।
তাহলে তোরা শুন, আমি কইতাছি।
তাহলে চাচা একটু শর্টকাটে কোন যে আঙ্গুর এই রস পাইরা আবার বাজার জরুর লাগবো।
এই গাছের জাতের নাম হইলো লীলার বদনায় পানি নাই।
সর্বনাশ, এই তুই কি করলি?
এটা আবার কিরম নাম?
তাইলে এই জাতের ইতিহাসটা শুনোই। লীলার প্রথম বউটা গেলে ময়রা, তারপর একটা লীলা বিয়া করলো, গ্রামবাসী সবাই রাতে ভাবে ধইরা। মেয়েটা হলো যুবতী, নাম ছিল মণি। বিয়ার পরে লীলার বদনায় থাকা না পানি।
পানি খায় না কে চাচা?
এই গাছের রস লীলা খাইলো যখন, লীলার বদনায় পানি উঠলো তখন।
তাইলে চাচা এই গাছের এত ক্ষমতা।
আরে বেড়া, ওই থেকে এই গাছের নাম হইলো লীলার বদনায় পানি নাই।
চাচা যদি দাম দরটা একটু মিলমাল মতন চাইতেন তাহলে আমরা সব রস নিতাম আর কি, নাকি গছ?
বাজার আছে তা তোরা নতুন ব্যবসায়ী, তখন আর কি কইয়াম, তোরা দেড় কুড়ি হিসাবে দে।
চাচা দামটা একটু বেশি হয়ে গেল না? আন্নাটাও থাক আঙ্গুরটাও থাক, আর দামাদামি না হইরা এক করে হইরা দিয়া দিরা।
না না বেটা, তোমরা তো দাম কই গাছের রস, এই গাছের রস নেওয়ার বদলি এই গাছের সোজা গাঙ্গাতে এখানে পানি নিয়ে যাও। এই যে গাছের যে শিবর টিবর গেছে, তবে পানির লগে হ্যাঁ অন্য অন্য গাছের রসে পাইতো না, নিয়ে মিশাই বাসা হাইবা।
আচ্ছা চাচা আন্নেটাও থাক আঙ্গুটাও থাক, সোয়া করি কইরা দিল।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত মতো কইতাছ যাও, ঠিক আছে নেওগা।
টেলিফোন গাছ উঠতে পারে আলাও।
হ্যাঁ চাচা জান দি আমরা আনের ওই ওই সাইডে গাছে যাই জান।
আরে যাও, ওটা দেখাই। হ্যাঁ তাহলে তোমার দেখাই, এই যে দেখাই যে।
চাচা এটা তো খেজুর গাছ না, এটা তো তাল গাছ।
এই বেটা বুড়ো হয়েছে তাহলে চোখকে দেখছো না, তাহলে আয় ওটা দেখাই গা। এই যে গাছটা তোমরা দেখতেছো, এটা সুপার হিট জাতের গাছ।
তাহলে চাচা এই জাতের নামটা কি?
এই যাত্রার নাম হইলো নসিমন শীতে কাতর।
তাইলে চাচা এই নাম রাখার রহস্যটা কি?
এই গাছের ঘটনাটা হন, একদিন এক শীতের সকালে নসিমন আমার এই গাছের রস খাইবার চাইছে। তারপর ওর জামাই রে আমার রস নিয়ে বেলায় ফাটাইছে। ওর জামাই গাঙ্গের কাছে মতো আইছে, আর গাঙ্গা নাও নাই, নাও পারে না।
তারপর চাচা?
তারপর কি হরবো, হাতরা বেলা দিছে বোর দিকে ডরা, অর্ধেক গাঙ্গ আয় থাপাস।
চাচা এই থাপাসটা কি?
থাবাস মানে বুঝলি না? এরপরে ওই গাঙ্গের অর্ধেক পথে যাইছিন, ওই নাই মরে গেল, নসিমন তো রস খাওয়ারি ফেলো না। এরপরে নসিমন সীতা কাতর, এরপরে তে গ্রামবাসী নাম দিল, এই গাছের নাম হলো নসিমন সীতা কাতর।
তে চাচা যাই হোক, নসিমন সীতাকাতর এই জাতের এক হাড়ি রস কত নিবেন?
তাহলে আড়াই কুড়ি দিয়ে দিও।
চাচা এত বেশি দাম চাইলেন, তে ওইটার মিলে নেন গা।
তুমি বুঝতেছো না এই গাছের গুণটা কি? এই গাছের রসের লেগে মানুষের জীবন দিয়ে দিতেছে, এই গাছের দামটা যদি বেশি লাগবে। তোমরা যখন সবটি নিবা, তোমরা থাক আমারটা থাক, দুই কুড়ি দিয়ে দিও।
আচ্ছা চাচা, যা কইছুন কইছুনি, ওটা মিল সিল করে দিল দিতে পালা। ওই উড়ো গাছ উঠা, ওটা বাইরে লাও যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, আমরা হানা দিয়ে বাড়ি বাজাই।
চাচা রস টস তো সব হিসাব করে পাঠাই দিলাম, আর এই যে হিসাব করে টিয়া পয়সা দি, এই যে নেন। একটু রস তো খাইবার লেগেও দিলেন না।
আমার রস আছে, তোমারই রস তোমরা কিনছো, তোমার রস খায় পাও, হালায় দেওয়ার পাও। আমার রস যেহেনি এনি তোমার শাশুড়ি লাগে।